আমায় কুঙ্গাঙী ভাষাই দয়াল কুল আমাই আমায় কুঙ্গাঙ্গী ভাষাইলি দয়াল কুল কী নারায় নাই আমায় কুঙ্গাঙি ভাষাইলি দয়াল কুল কী নারায় নাই আমায় কঙ্গাঙ্গি ভাষাইলি দয়াল কুল কিনার নাই আমি তোরি কি ও আমি তুড়ি কিনা কি না সাবধানে চালায় আমায় কুঙ্গি ভাষাইলি দয়াল কুল নাই আমায় কুঙ্গি ভাষাইলি দয়াল কুল নাই নাই রে আমায় আমাই গাঙ্গে ভাসাইলি দয়াল কিনা দানাই আমায় কুন গাঙ্গে ভাসাইলি দয়াল কিনা ঝড় তুফানে গঙ্গে তোরে বাই আজতে ভয়না করে দয়াল ঝড় তুফানে গঙ্গে তোরে বাই আজতে ভয়না করে তুই থাকিস যদি তুই থাকিস যদি সঙ্গে আমারে শঙ্কা কিছুই নাই আমায় কুঙ্গাঙে ভাসাইলি দায়াল কুল কিনা নাই আমায় কুঙ্গাঙে ভাসাইলি দায়াল কুল কিনারা নাই আমি তরি কিনা আমি তরি কিনা ডুবি নৌকা সাবধানে চালাই আমায় কুঙ্গাঙ্গে ভাষাইলি দয়াল কুল কিনার নাই আমায় কুঙ্গা ভাষাইলি দয়াল কুল নাই রে কুল নাই আমায় কুঙ্গাঙে ভাষাইলি দয়াল কুলকিনাই আমাই কুম গাঙে ভাষাইলি দয়াল কুল কিনা দানাই বিজি পাকা মাঝি তার ধরাছি হাল দয়াল দে ভাই তুই লাহা পাল ও দয়ালি তুই লাহা পাল মরুন বিজি পাকা মাঝি তারি তুই রাছি দয়াল রে দিশাতেই বই ঠারি ভাই তুই ও দয়াল তুই বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া সকল বাঁধন যাও টুটিয়া ও দয়াল বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া সকল বাঁধন যাও টুটিয়া তোর পাই যদি গো অতুর পাই যদি গো খাস করুণা পার হব নিশ্চয় আমায় কুম গাঙে ভাষাইলি দয়া কুল কিনার নাই আমায় কুঙ্গাঙে ভাষাইলি দয়া কুল কিনারা নাই আমি তুড়ি কিনা ও আমি তো কিনা ডুবি নৌকা সাবিধানে চালায় আমাই নাই আমায় দায়াল ভাষাইলে দয়াল কুল দায়াল কুলকিনারানাই nai nai re kul ki nai amai kun gange bhashai le dayal kul ki nai amai kun gange bhashai le dayal kul ki nai amai kun gange bhashai le dayal kul ki nai amai kun gange bhashai le dayal kul ki nai amai kun gange bhashai le dayal कुल्किनादना